আজ থেকে শুরু হলো মহাভারতের মহাকাব্য থেকে উদ্ধৃত মহাত্মা বিধুরের মহামূল্যবান নীতির উপর কিছু নীতিকথা। এই নীতিগুলি আমি আপনাদের সামনে উপস্থাপিত করব, ব্যাখ্যা প্রস্তুত করব। এই নীতিমূলক ভিডিওগুলি যদি আপনি দেখেন তবে আপনার বাস্তব সম্পর্কে সচেতনতা অনেক গুণে বৃদ্ধি পাবে। আপনি হয়তো অজান্তে অনেক কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নেন যা আপনি বুঝতে পারেন না। এই সিদ্ধান্তগুলি আমাদের সামনে এমনভাবে সমস্যা সৃষ্টি করে যার মাসুল আমাদেরকে অনেক বড় আকারে দিতে হয়। আমি আপনার সুবিধার জন্য নিয়ে এসেছি vidur niti. এই নীতিগুলি যদি আপনি মেনে চলেন তাহলে আপনার কোনো মতামত নেওয়ার ক্ষেত্রে অনেক সাহায্য করবে। নমস্কার, আমি রাজকুমার, আপনি শুনছেন r motivation. চলুন শুরু করা যাক। কোন প্রকার মানুষ পৃথিবীতে ধ্বংস হয়ে যায়? যে সমস্ত মানুষ শত্রুদের সাথে বসবাস করে এবং যে ব্রাহ্মণ কোনো ভ্রমণ কার্য সম্পন্ন করে না, এই দুই প্রকার মানুষ পৃথিবীতে তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। কোন ব্যক্তিকে কোনো কার্যের দায়িত্ব দেওয়া উচিত? কোনো ব্যক্তিকে কোনো কাজের দায়িত্ব দেওয়ার আগে দুইটি গুণ আছে কিনা অবশ্যই আমাদের দেখে নেওয়া দরকার। এক, কোনো ব্যক্তির সাথে যারা কঠোর ব্যবহার করেন না। দুই, যিনি কখনো অসৎ লোকেদের শ্রদ্ধা করেন না। এই সমস্ত লোকেদের সবসময় কোনো কার্যের দায়িত্ব দেওয়া উচিত। কোন মানুষ অপরকে বিশ্বাস করে? দুই ধরনের মানুষ অপরকে বিশ্বাস করে কিন্তু কোনো উদ্দেশ্য ছাড়াই। এক, যদি কোনো মহিলার চাহিদা পুরুষের চাহিদার সঙ্গে মিলে যায়। দুই, একজন মানুষ কাকেও শ্রদ্ধা করে যদি সেই শ্রদ্ধেয় ব্যক্তি অন্যের দ্বারা পূজিত হন। এই দুই ক্ষেত্রে বিশ্বাস হয় অকৃত্রিম ও তার মধ্যে কোনো চাহিদা থাকে না। কখন ধারালো চামচ দিয়ে বা কাঁটা দিয়ে নিজের অঙ্গে আঘাত করার সময় উপস্থিত হয়, তখনই একটি ধারালো কাঁটা বা চামচ দ্বারা নিজের দেহকে আঘাত করতে মন যায়। এক, যখন এমন কোনো দ্রব্য দাবি করা হয় যা চাহিদা পূরণ করতে গিয়ে গরিব হয়ে যেতে হয়। দুই, কারো ওপর রাগ উপস্থিত হচ্ছে কিন্তু রাগ প্রকাশ করা যায় না। এই দুইটি সময়ে নিজের চামড়াকে নিজেকেই ছিঁড়তে মন যায়, অর্থাৎ অতিরিক্ত রাগ উপস্থিত হয়। কোন দুইজন কখনো সজ্জিত হয় না? এই দুইজন কখনো তাদের বিপরীত কর্মের কারণে কখনো সজ্জিত হবে না। এক, দরিদ্র ও অসহায় গৃহকর্ত্রী। দুই, ভিক্ষুক, যারা পুরাতন বিষয় দ্বারা জড়িত। এই দুই প্রকার মানুষ কখনো সজ্জিত হবে না।
কে স্বর্গের উপর স্থান অন্বেষণ করে? এর উত্তরে vidur বলেন, এই দুই ধরনের মানুষ স্বর্গের উপর স্থান অন্বেষণের দাবিদার। এক, যে ব্যক্তি শক্তিশালী হয়েও ক্ষমাশীল। দুই, যে ব্যক্তি দরিদ্র হয়েও দাতা। এই দুই প্রকারের মানুষ স্বর্গের উপরেও তার অধিষ্ঠিত হওয়ার দাবি রাখে। কোন ধরনের মানুষের জলে ঝাঁপ দিয়ে মৃত্যু বরণ করা দরকার? এই দুই ধরনের মানুষ এর কোনো ক্ষমা নেই, তাদের জলে ঝাঁপ দিয়ে নিজের জীবন উৎসর্গ করা দরকার। এক, যেই সমস্ত ব্যক্তিরা ধনী হওয়ার পরেও কোনো দান কার্য করে না। দুই, যে সমস্ত ব্যক্তিরা দরিদ্র হয়েও ব্যথা সহ্য করতে পারে না। এই দুই ধরনের মানুষের জলে ঝাঁপ দিয়ে দেওয়া উচিত। আজ এখানেই শেষ করলাম। পরের এপিসোডে vidur নীতির বাকি প্রশ্ন এবং উত্তরগুলি আপনার সামনে তুলে ধরব। এই নীতিগুলি আপনাকে কেমন লাগলো এবং এখান থেকে যদি আপনি কিছু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যদি এই বিষয়টি আপনাকে ভালো লেগে থাকে এবং vidur niti নিয়ে আপনি আরো ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এর উপর একটি সিরিজ তৈরি করব। মহাভারতের vidur niti থেকে নেওয়া আজকের এই এপিসোডটি এখানেই শেষ করলাম। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য এবং শোনার জন্য আমি রাজকুমার, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।